গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই জিমি, এখন 7টা বাজে, আবহাওয়াটা ভালো, এদিকে আমসত্ত্ব রোদে দিয়েছি। এই জিমি, এবার ঘর পরিষ্কার করতে হবে, প্রচুর পরিমাণে আবার পশম উঠছে। আচ্ছা, স্নান করাতে হবে জিমি? দেখি চলো ঝটে ঝট ঘর মুছে নিই। সোমবার এমনি তাড়াতাড়ি পুজোও দিতে হবে ঘর পরিষ্কার করার জন্যে। কোথায় গেলি রে? ডিউটিটা ভালো। আচ্ছা, প্রচুর পটি করেছে। যারা কুকুরকে ভালোবাসো জিমির মতন, তারা তো জানোই একটা কুকুর থাকা কিছু মুখে বলতে পারে না। একটা মানুষের থেকে মনে হয় একটা কুকুর অনেক ভালো, বোঝে, ভালোবাসে, এগুলো কিছু বলতে পারে না, কিন্তু এদের মতন ভালো মনে হয় না আর কোথাও থেকে আমি দেখি। ভালো করে ঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে দিয়েছি পটি ফেলে। টাটা জিমি, এবার আমি স্নান করে নেবো, তারপর ওকে খেতে দেবো। কী হয়েছে, কী হয়েছে? কথা বলো, কথা বলো। নিচে যাবা? আমি এখন তো নিয়ে যাব না বাবা, এখন মা স্নান করবে, তারপরে তোমার পুজো দেবে, সোমবার আজকে। ওকে বন্ধুরা, লাইক করে দিও, জিমিকে একটু ভালোবেসো, তোমার পাশে থেকো। Tata tata.